আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে আপনারা ফেসবুকের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আনার জন্য সেই ব্যাংক অ্যাকাউন্টটুকু ফেসবুকে সেট আপ করবেন, আজকের ভিডিওতে মূলত সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করুন। ফার্স্ট অফ অল আপনারা যে কাজটা করবেন, চলে যাবেন হচ্ছে আপনারা আপনাদের ফেসবুকের অ্যাপে। অ্যাপে আসার পর আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনার প্রোফাইল প্লাস নাম এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনারা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে অপশনটা রয়েছে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করবেন। দেন আপনারা যদি স্ক্রল করে নিচের দিকে আসেন তাহলে এখানে মনিটাইজেশন অপশনের মধ্যে গেলে দেখতে পারবেন পে আউট নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখন আমরা যে কাজটা করবো হচ্ছে ফিনিশ সেটআপ, জাস্ট এই অপশনটাতে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখেন কান্ট্রি, সেটা হচ্ছে বাংলাদেশ, তারপর হচ্ছে বিজনেস টাইপ, এইটা আমি এখান থেকে দিয়ে দিব ইন্ডিভিজুয়াল অথবা সোলো দিয়ে দিব, ঠিক আছে। সো এখান থেকে এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হচ্ছে আমি নেক্সট অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন এখান থেকে লিগ্যাল নেমটা দেখাচ্ছে রিফাত, তার মানে আমার পেজের নামটা যে রিফাত রয়েছে তো সেটা এখান থেকে দেখাচ্ছে। আমাদেরকে এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমি যে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা নিব, ব্যাংকের যে নামটা মানে ব্যাংক অ্যাকাউন্টের যে নামটা থাকবে সেটাই দিতে হবে, সেমটাই দিতে হবে। ইভেন আপনি যে টিন নাম্বার খুলেছেন, টিন নাম্বার খোলার সময় যে নামটা দিয়েছেন সেটাই এখানে দিতে হবে। আর টিন নাম্বার খোলার সময় এনআইডি অনুসারে নাম দিতে হবে। এখন আমি আপনাদেরকে একটা কথা বলে দেই, যাদের হচ্ছে বয়স 18 হয় নাই, মানে যাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই, তারা কি করবেন? হ্যাঁ, তারা সেট আপ করার সময় অবশ্যই তাদের গার্ডিয়ান যে আছে তার তো অবশ্যই এনআইডি কার্ড আছে, তার অবশ্যই টিন সার্টিফিকেট করতে হবে। তো সেটা করার পর তারা কি করবে, ওই গার্ডিয়ানের নাম বা ইনফরমেশন এখানে দিবে। এখন এটা নিয়ে ফেসবুক কোনো আপত্তি করবে না, ঠিক আছে। কে আসলে কন্টেন্ট তৈরি করছে সেটা ফেসবুক জানে না, ঠিক আছে। সো এই ক্ষেত্রে আপনাদের গার্জিয়ানের নাম দিতে কোনো সমস্যা নেই। আচ্ছা, আমি যেহেতু নিজেই করছি সো আমি আমার নিজের নামটুকু দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে দেখেন নামের তিনটা অংশ রয়েছে, একটা হচ্ছে ফার্স্ট নেম লিগাল, আর একটা হচ্ছে মিডিল নেম, আর একটা হচ্ছে লাস্ট নেম। এখন আপনার নামটা যদি এরকম হয় যে শামীম পারভেজ হিমেল, তাহলে ফার্স্ট নেমে দিবেন হচ্ছে শামীম, তারপর হচ্ছে মিডিল নেমে দিবেন পারভেজ, লাস্ট নেমে দিবেন হিমেল। আর আপনার নামটা যদি দুই অক্ষরে হয়, মানে আপনার নামটা যদি দুই ওয়ার্ডে হয়, তাহলে শুরুতেই দিবেন হচ্ছে, ধরেন আপনার নাম যদি মোহাম্মদ আকবর হয় তাহলে মোহাম্মদটা দিবেন ফার্স্ট নেমের জায়গায়, আর লাস্ট নেমের জায়গায় দিবেন আকবর, আর মিডিল নেম দরকার নেই। সো এভাবে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে জন্ম তারিখ দিতে হবে, আমি জন্ম তারিখটাও দিয়ে দিচ্ছি। ওকে, জন্ম তারিখ দিয়ে দিলাম। এখন এখান থেকে প্রাইমারি অ্যাড্রেস চাচ্ছে। ওকে, সো এখান থেকে আপনি আপনার স্থায়ী ঠিকানাটুকু দিয়ে দিবেন। ওকে, এখানে আমি আমার অ্যাড্রেসটুকু দিয়ে দিয়েছি। সো এটা হচ্ছে স্থায়ী ঠিকানাই হবে। সো এক্ষেত্রে আপনি প্রথমে গ্রামের নাম দিবেন, তারপর পোস্ট অফিসের নাম দিবেন, উপজেলার নাম দিবেন, জেলার নাম দিবেন, তারপরে হচ্ছে আপনি আপনার ডিভিশনের নাম দিবেন, দেন আপনি হচ্ছে আপনার পোস্টাল যে কোড আছে সেটা মাস্ট বি দিবেন, পোস্টাল কোড দিতে হবে, তারপর হচ্ছে বাংলাদেশ লিখে দিবেন, জাস্ট এইটুকু। ওকে, আর শহরে থাকলে ঠিক একইভাবে আপনারা সবকিছু দিয়ে দিবেন। তারপর আপনি আপনার শহরের নামটুকু দিয়ে দিবেন। আমি ঢাকাতে আছি যেহেতু আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে স্টেট অর প্রভিন্সের কথা বলছে। সো এখানে আপনাকে মাথায় রাখতে হবে আমাদের যেহেতু কোনো রাজ্য নেই, সো এই ক্ষেত্রে আমরা ডিভিশনের নাম দিয়ে দিব। ওকে, এই যে ঢাকা ডিভিশন দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে জিপ কোড বা পোস্টাল কোড দিয়ে দিতে হবে, আমি এখান থেকে পোস্টাল কোডটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর আমি আমার ইমেল অ্যাড্রেসটুকু দিয়ে দিচ্ছি। তারপর টিন নাম্বার চাচ্ছে, আমি আমার টিন নাম্বারটুকু দিয়ে দিচ্ছি। তারপরের অপশনটুকুতে বলছে ব্যাট, সো এটা অপশনাল, এটা দেওয়ার কোনো দরকার নেই। তারপর আমরা স্ক্রল করে নিচের দিকে আসবো, দেখেন পাশে একটা চেক বক্স রয়েছে, জাস্ট এখানে টিক চিহ্নটাকে তুলে দিব। ওকে, তুলে দেওয়ার পর আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। তারপর বলছে যে এখানে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, আর একটা হচ্ছে link your PayPal account. So আমাদের তো পেপাল নেই, সো আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে, ঠিক আছে? আমি আমার ব্যাংক অ্যাকাউন্টটুকু এখানে manually link bank account select করছি। সিলেক্ট করার পর এখান থেকে আমার ফুল নেমটা অটোমেটিক চলে আসছে, কান্ট্রি ভিডি দেখাচ্ছে, তারপর জন্ম তারিখ দেখাচ্ছে, প্রাইমারি অ্যাড্রেস দেখাচ্ছে, এখানে আমাকে সুইফট কোড দিতে হবে, ঠিক আছে, ব্যাংকের সুইফট কোড। এখন প্রশ্ন হচ্ছে সুইফট কোড আপনি কোথায় পাবেন? আপনি আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের শাখায় গিয়ে বললেই হবে যে সুইফট কোড কোনটা, তাহলে এটা তারা দিয়ে দিবে। তারপর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। ওকে, আমি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারও দিয়ে দিচ্ছি। ওকে, আপনারা দেখেন আমি এখানে সুইফট কোডও বসিয়েছি, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারও বসিয়েছি, আর উপরে তো নামটা অটোমেটিক বসেছিল। আপনাদেরকে আগে বলেছিলাম যে আপনাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট থাকবে সেই নামটা আপনারা দিবেন, ঠিক আছে? দেখেন আমার নামটা চলে আসছে। সো এখন আমরা যে কাজটা করব, এখান থেকে link pay out method, just এখানে একটা ক্লিক করব। সো এখন আমাদেরকে বলছে অ্যাড ট্যাক্স ইনফো, সো আমরা এখানে ক্লিক করব। তারপর আমাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম দেখাবে, সো আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক করব। সো এখন দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে what is your tax classification, so এটা কিন্তু ডেড অবস্থায় রয়েছে, মানে এখানে আমাদের কিছুই করতে হবে না, এটা আমরা ইন্ডিভিজুয়াল আগে সিলেক্ট করেছিলাম। তারপর 2 নম্বরে যে অপশনটা বলছে, এখান থেকে তারা বলছে যে are you US citizen? যদি আপনি ইউএসএ সিটিজেন হন তাহলে ইয়েস দিবেন, আর যদি আমার মতো বাংলাদেশ বা অন্য কোনো কান্ট্রিতে থাকেন তাহলে জাস্ট হচ্ছে নো দিয়ে দিবেন। নো দিয়ে দেওয়ার পর আরেকটা অপশন অন হবে, জাস্ট এইখান থেকে আপনি এইটাকেও আপনি নো দিয়ে দিবেন। সো নো দিয়ে দেওয়ার পর আপনি নেক্সট অপশন একটা ক্লিক করে দিবেন। এখন দেখেন এখান থেকে ফুল নেমটা কিন্তু তারা আবারও শো করছে, বাট এখানে কিছুই করতে হবে না। এখান থেকে বলছে যে কান্ট্রি অফ সিটিজেনশিপ, মানে আপনি কোন দেশের নাগরিক, জাস্ট এই ড্রপ ডাউন মেনুতে ক্লিক করে সেটা দিয়ে দিবেন। আমি যেহেতু বাংলাদেশের নাগরিক, সো আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার, এই যে দেখেন এটা এভাবেই থাকবে, জাস্ট এখানে কিছু করার নেই। তারপরের যে অপশনটা আছে সেটা হচ্ছে I have non US TIN, so এটা এভাবেই থাকবে, টিক চিহ্ন। দেন আপনি যে কাজটা করবেন নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে অনেকগুলো অপশনে কিন্তু ফুলফিল করার রয়েছে, সো আপনাদের এখানে তেমন কিছুই করতে হবে না, জাস্ট আপনারা দেখবেন যে সব ঠিকঠাক আছে কিনা। ওকে, সো আমার সব ঠিকঠাক রয়েছে, সো আমি যে কাজটা করবো নেক্সট অপশনে ক্লিক করে দিব। আপনারা সেম কাজটা করবেন। তারপর হচ্ছে আপনাদের মেইলিং অ্যাড্রেসটা কিন্তু শো করবে, সো এটাও দেখবেন ঠিকঠাক আছে কিনা, যদি থাকে তাহলে আবার হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে বলছে যে provide additional details relating to your services. So এখান থেকে যে অপশনটা আছে এটা আমি আসলে খুব কেয়ারফুলি পড়েছি, আপনাদের এত কিছু পড়ার দরকার নেই। জাস্ট এই 0% যে অপশনটা আছে একদম প্রথমে এই 0%টাকে সিলেক্ট করে দিয়ে আপনারা হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এরকম একটা ফর্ম আপনার সামনে চলে আসবে। জাস্ট এইখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এই যে I clarify, এটার পাশে চেকবক্সটাকে আপনি তুলে দিবেন। তুলে দেওয়ার পর হচ্ছে এইখান থেকে আপনি সিগনেচার করবেন। এখন সিগনেচার কি লিখবেন, আপনি যে নামটা দিয়েছিলেন না শুরুতে, সেই নামটা এখানে আপনি বসাবেন। ওকে, তো এখান থেকে আমি নামটা বসিয়ে দিচ্ছি। নামটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে ডেট ডিফল্টে যেটা আছে সেটাই থাক, এখানে হাত দেওয়ার কোনো কিছু নেই। তারপর হচ্ছে আপনি নেক্সট অপশনে ক্লিক করে দেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আরো একটা ফর্ম দেখাবে। সো এই ফর্মটার একদম আপনি সব পড়ে দেখতে পারেন যে আপনি যা ইনফরমেশন দিয়েছেন সেইগুলো কিন্তু এখান থেকে তারা শো করছে। তো আপনি যে কাজটা করবেন, এখান থেকে একদম স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। তারপর হচ্ছে এখান থেকে সাবমিট ফর্ম নামে একটা অপশন রয়েছে, জাস্ট এইখানে ক্লিক দিলে কিন্তু সাবমিট হয়ে যাবে। ওকে, আমি সাবমিট ফর্মে একটা ক্লিক করছি। এখন কি অপশন আছে? সো এখান থেকে তারা বলছে যে your tax information is complete, তার মানে হচ্ছে আমার সমস্ত ইনফরমেশন কিন্তু এখান থেকে দেওয়া হয়ে গেল। আমি চাইলে কিন্তু এগুলো পিডিএফ এ ডাউনলোডও করতে পারি, আর না করতে চাইলে এই যে নিচে ডান অপশন রয়েছে এখানে ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পর দেখবো যে আমরা এখান থেকে আমাদের সেট আপটাকে কিন্তু করে ফেলেছি। ওকে, সো আমরা কিন্তু সেট আপ করে ফেলেছি। এখন যদি আমরা একটু ব্যাক করে আসি তাহলে কিন্তু আমরা এখান থেকে পেজে এসে যদি পেজটাকে রিফ্রেশ দেই, দেওয়ার পর আবারও আমরা ড্যাশবোর্ডে যাই, যাওয়ার পর এই যে দেখেন এখান থেকে কিন্তু আমরা পে আউট অপশনটুকু কিন্তু আমরা এখান থেকে কি করেছি, সেট আপ করে ফেলেছি। অলরেডি কিন্তু আমাদের সেট আপ হয়ে গেছে। এই হচ্ছে মূলত বিষয়। সো এখন আপনাদের টাকাটা আসলে কিভাবে আসবে এটা আমি আপনাদেরকে বলি। প্রথমে ফেসবুক বা মেটা আপনার এই টাকাটা ডলারে পাঠাবে, মানে টাকায় তো পাঠাবে না, ডলারে পাঠাবে। এটা বাংলাদেশ ব্যাংকে আসবে, বাংলাদেশ ব্যাংক কনভার্ট করে দেখবে যে এখানে কত ডলার এসেছে এবং সেটাকে সে কনভার্ট করে যেটা টাকায় রূপান্তরিত হয় সেটা আপনার যে লোকাল ব্যাংক রয়েছে সেই লোকাল ব্যাংকে আসবে। তার আগে ঢাকার হচ্ছে হেড অফিসে যাবে, হেড অফিস থেকে তারপরে হচ্ছে একদম আপনার যেখানে অ্যাকাউন্ট রয়েছে, আপনি যেখানে অ্যাকাউন্টটা ওপেন করেছেন, ধরেন আপনি খুবই গ্রামে, প্রত্যন্ত একটা গ্রামে একটা ওপেন করেছেন বা উপজেলা লেভেলে ওপেন করেছেন, সেইখানে টাকাটা চলে যাবে। দেন আপনার ফোনে SMS গেলে আপনি গিয়ে টাকাটা তুলে ফেলতে পারবেন। এখানে কিন্তু ডলারের হ্যারাসমেন্ট আপনাকে নিতে হচ্ছে না। সো এইভাবেই কিন্তু আপনারা আসলে ফেসবুকের এই সেট আপটা আপনারা করে ফেলতে পারেন। গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে মনে হয় যে এই ভিডিওটা আপনার বিন্দুমাত্র হেল্প করেছে, তাহলে অবশ্যই অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ একটা লাইক করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন। আর এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো তাহলেই শুধুমাত্র আপনারা আমার পেজ বা আমার ইউটিউব চ্যানেল থেকে পাবেন। গাইস, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে আরো কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।